এই সিনেমার শুরুতে বলা হয় আজ থেকে অনেক বছর আগের কথা। তখনকার সময় পৃথিবীতে সামুদ্রিক বিশাল বিশাল মনস্টাররা থাকতো। এসব মনস্টাররা বহুকাল ধরে মানুষের বিভিন্নভাবে ক্ষয়ক্ষতি করে আসছে। তো তখন সমুদ্র উপকূলে একটা বিশাল রাজ্য ছিল, আর ওই রাজ্যের রাজা অনেক শিকারীকে পাঠাতো বিশাল বিশাল জাহাজ নিয়ে ওই সামুদ্রিক মনস্টারগুলোকে মারার জন্য। অনেক বছর ধরে এভাবেই চলে আসছে। আর বংশ পরাক্রময় উত্তরাধিকার সূত্রে জাহাজ বা নৌকা যা পায় তা দিয়েই তারা ওই মনস্টার শিকার করতে যায়, এবং তারা যদি কোনোভাবে মনস্টার শিকার করতে পারত তবে তারা রাজার কাছ থেকে বড় অঙ্কের টাকা পুরস্কার পেত। তো বর্তমান সময়ে ওই রাজ্যের যতগুলো জাহাজ রয়েছে তার মধ্যে সবথেকে শক্তিশালী জাহাজ হলো the inhabitable. তো আমাদের আজকের মুভির গল্পটা হচ্ছে এই জাহাজটাকে ঘিরেই। যাই হোক, এর পরের দৃশ্যে আমাদেরকে জাহাজটাকে দেখানো হয়। বংশ পরাক্রমায় এখন এই জাহাজের মালিক হচ্ছে মিস্টার ক্র্যাব এবং জাহাজের সেকেন্ড ক্যাপ্টেন হচ্ছে সারা। এরপর আমাদের জ্যাককে দেখানো হয়, আর এই জ্যাকই হচ্ছে সিনেমার প্রধান চরিত্র। তো এখানে আমরা জানতে পারি যে মিস্টার ক্র্যাবের আগে জাহাজের মালিক ছিল তার বাবা এবং তার আগে ছিল তার দাদা, আর এখন সে মালিক হয়েছে। তো এই জাহাজ এত বেশি মনস্টার মেরেছে যে অন্য কোনো জাহাজ আজ পর্যন্ত পারেনি, যেই কারণে এই জাহাজ ছিল সবচেয়ে বেশি নামকরা এবং এই জাহাজ নিয়ে অনেক অনেক বইও লেখা হয়েছে। মানে এটা হচ্ছে সেই সময়কার সর্বশ্রেষ্ঠ জাহাজ। তো এর পরের সিনে আমরা দেখি যে জাহাজটা সমুদ্রের একদম মাঝ বরাবর রয়েছে, আর এই সমুদ্রের রেড বিস্ট নামক একটা ভয়ঙ্কর মনস্টার রয়েছে, আর এটা ছিল অন্যান্য সব মনস্টারদের থেকে অনেক বড় এবং অনেক বেশি শক্তিশালী। এই রেড বিস্টের সাথে লড়াইয়ের ফলে মিস্টার ক্রাব তার একটা চোখ হারিয়েছিল, আর তাই তার জীবনের প্রধান উদ্দেশ্য হচ্ছে এই রেড বিস্টটাকে হত্যা করা। তাই বর্তমানে তারা ওই মনস্টারটাকে মারার জন্য বের হয়েছে। তো সমুদ্রের একদম মাঝ বরাবর যাওয়ার পর ফাইনালি তারা ওই মনস্টারের দেখা পেয়ে যায়, কিন্তু তখনই তারা খবর পায় যে তাদের পাশে থাকা আর একটা শিকারী জাহাজের উপর অন্য একটা মনস্টার হামলা করেছে। তো তাদের আবার রুলস হচ্ছে সমুদ্রে যদি কোনো শিকারী জাহাজ বিপদে পড়ে তাহলে অন্যরা তাদের সাহায্য করবে। তো তারা তখন তাদের জাহাজ ঘুরিয়ে সেই বিপদগ্রস্ত জাহাজের কাছে যায়, আর অনেকক্ষণ লড়াইয়ের পর তারা ওই মনস্টারটাকে মারতে সক্ষম হয় এবং নিয়ম অনুযায়ী ক্যাপ্টেন ক্রাব ওই মনস্টারের শিং কেটে রেখে দেয়, কারণ তারা যে দানবটাকে মেরেছে সেটার প্রমাণ হিসাবে তারা ওই দানবের শিং কেটে রাখে। কিন্তু তখনই আবার ওই দানবটা ক্যাপ্টেন ক্রাবকে ধরে পানির নিচে ডুবে যেতে থাকে। তখনই আমাদের গল্পের হিরো জ্যাক আবার সেটা দেখে এক লাফে পানিতে ঝাঁপিয়ে পড়ে, কোনো মতে ক্যাপ্টেন ক্রাবকে ওই মনস্টার হাত থেকে বাঁচায়। আর জ্যাকের এই সাহসিকতা দেখে ক্যাপ্টেন ক্রাব তার উপরে অনেক খুশি হয়ে যায়। তো পরের সিনে আমরা দেখি ক্যাপ্টেন ক্রাব জ্যাককে বলে, দেখো, বংশ পরম্পরার হিসেবে এই জাহাজের মালিক নির্বাচন করা হলেও এই জাহাজের পরবর্তী মালিক কিন্তু তুমি হতে যাচ্ছ, কারণ এই জাহাজের মালিক হতে যে সাহস আর যোগ্যতা লাগে তা শুধুমাত্র তোমার মধ্যেই আছে। তো এই জ্যাক আসলে ক্রাবের বংশের কেউ না বা তার কোনো আত্মীয় না। জ্যাককে ছোটবেলায় ক্যাপ্টেন ক্রাব সমুদ্রে পেয়েছিল, জ্যাক তার বাবা মায়ের সাথে একটা জাহাজে করে কোথাও যাচ্ছিল, তখন সামুদ্রিক এক মনস্টারের আক্রমণে জ্যাকের বাবা মা দুজনেই মারা যায় আর একটা কাঠের টুকরোর সাহায্যে কোনো মতে ভেসেছিল জ্যাক। তখন ক্যাপ্টেন ক্রাব তাকে দেখতে পায় এবং সেখান থেকে উদ্ধার করে। এরপর থেকে জ্যাক ক্যাপ্টেন ক্রাবের কাছেই বেড়ে ওঠে আর তার সাথে থেকে জ্যাক একজন দক্ষ শিকারী হয়ে ওঠে। তো ক্যাপ্টেন জাহাজের পরবর্তী মালিক হিসাবে জ্যাককে নির্বাচন করায় জ্যাক অনেক খুশি হয়ে যায়। কিন্তু ক্যাপ্টেন বলে, তুমি এই জাহাজের মালিকানা তখনই পাবে যখন তুমি ভয়ঙ্কর মনস্টার রেড বিস্টটাকে মেরে ফেলতে পারবে। তো তখন জ্যাক বলে যে সেদিন ওই বিপদগ্রস্ত জাহাজটাকে মনস্টারের আক্রমণ থেকে বাঁচাতে গিয়ে আমাদের জাহাজের অনেক ক্ষতি হয়েছে। এখন এই অবস্থায় যদি আমরা রেড বিস্টটাকে আক্রমণ করতে যাই তাহলে আমাদের সবাই মারা পড়ব। তাই আমাদের এখন উচিত ফিরে যাওয়া। আর আমরা যে মনস্টারটাকে মেরেছি ওইটার প্রমাণ দিলে আমরা কিছু টাকা পাবো, সেই টাকা দিয়ে আমরা জাহাজটাকে মেরামত করতে পারবো। তারপর না হয় আমরা আবার এখানে ফিরে এসে রেড বিস্টকে আক্রমণ করব। তো জ্যাকের এই আইডিয়া ক্যাপ্টেনের অনেক ভালো লাগে। তো এরপর তারা জাহাজ নিয়ে শহরে ফিরে আসে এবং দেখা যায় তাদের ফিরে আসাতে সাধারণ মানুষেরা অনেক খুশি আর সবাই মিলে তাদের রাজকীয় অভ্যর্থনা জানাচ্ছে। এটা দেখে আমরা বুঝতে পারি যে যারা শিকারী বা নাবিক তাদের সাধারণ মানুষরা অনেক ভালোবাসে, এক কথায় সবার চোখে তারা হিরোর মতো। তো ক্যাপ্টেন ক্রাব কি করে, সেই দানবের শিংটা নিয়ে রাজা রানীর কাছে যায়, যেটা দেখিয়ে তাদের পুরস্কার দাবি করে। কিন্তু এখানে ঘটে অন্য কাহিনী। রানী আগে থেকেই জেনে গেছিল যে ক্যাপ্টেনরা রেড বিস্টকে সামনে পেয়েও তাকে না মেরে শুধুমাত্র নিয়ম রক্ষার্থের জন্য অন্য জাহাজকে সাহায্য করতে গিয়েছে। আর তারা যেহেতু রেড বিস্টকে সামনে পেয়েও মারতে পারেনি, তাই রানী তাদের কোনো উপহারই দেয় না। আর সাথে সে এটাও জানায় যে আজ থেকে রাজ্যের জন্য দানব শিকার করতে কোনো শিকারী জাহাজের দরকার নেই, কারণ আমরা সরকারিভাবে নতুন সেনাপতির নেতৃত্বে নতুন জাহাজ নির্মাণ করেছি যা অনেক বড় এবং শক্তিশালী। তো ক্যাপ্টেন ক্রাব সেই জাহাজটা দেখে বলে, এই জাহাজ তো ওই মনস্টারগুলোর সামনে এক মুহূর্ত টিকতে পারবে না। কিন্তু সেনাপতি তার এই কথায় প্রতিবাদ করে। এতে করে তারা দুজন তর্কে জড়িয়ে পড়ে। তাই রানী তখন ক্যাপ্টেন ক্রাবকে আটক করার নির্দেশ দেয়। কিন্তু তখনই সেখানে জ্যাক এসে পরিস্থিতি সামলে নেয়। সে রানীকে বলে যে আমাদেরকে লাস্ট একটা সুযোগ দিন, সেনাপতির জাহাজের সাথে আমাদেরকেও মনস্টার শিকারে যেতে দিন, কথা দিচ্ছি আমরা এবার যে করেই হোক রেড বিস্টকে ধরে আনবো। এরপর তারা সবাই মিলে জাহাজ নিয়ে বেরিয়ে পড়ে রেড বিস্টকে ধরার জন্য। জাহাজ যখন কিছু দূর চলে আসে তখন তারা জাহাজের মধ্যে একটা বাচ্চা মেয়েকে দেখতে পায় যার নাম ছিল মাইসিল বাম্বেল। তো সবাইকে লুকিয়ে এই মেয়েটা কোনোভাবে জাহাজে ঢুকে পড়েছিল। আসলে এই মেয়েটার বাবা মাও শিকারে ছিল এবং কোনো এক মনস্টারের আক্রমণে তার বাবা মা মারা যায়। বাবা মায়ের মৃত্যুর পর থেকে মাইসি একটা এতিমখানায় বড় হয়। মাইসি ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল যে বড় হয়ে একদিন সেও শিকারে যাবে এবং ওই মনস্টারদের থেকে তার বাবা মায়ের হত্যার বদলা নেবে। আর তাই সে অনাথ আশ্রমে থাকাকালীন বিভিন্ন রকমের বই পড়ত, যেগুলো সবই ছিল ওই মনস্টারদের শিকার সংক্রান্ত বই। সে বই পড়েই এই জাহাজটার ব্যাপারে জানতে পেরেছে আর তাই সে কোনোভাবে সবার চোখ ফাঁকি দিয়ে এই জাহাজে উঠে লুকিয়ে পড়েছে। এই জাহাজে আসার জন্য আগেও অনেকবার চেষ্টা করেছিল আর সে একবার জ্যাকের সাথেও এই ব্যাপারে কথাও বলেছিল, কিন্তু সে অনেক ছোট হওয়ায় জ্যাক তাকে আবার গাড়িতে উঠিয়ে সেই অনাথ আশ্রমে পাঠিয়ে দিয়েছিল।
আর মাইসি এবার অনেক চালাকি করে একটা বক্সের মধ্যে লুকিয়ে এই জাহাজে চলে এসেছে। তো মাইসি অনেক ছোট হওয়ায় জ্যাক সিদ্ধান্ত নেয় সামনের কোনো একটা বন্দরে তাকে নামিয়ে দেবে, কারণ বুঝতেই পারছো ছোট একটা বাচ্চা লড়াই তো আর করতে পারবে না, উল্টো গিয়ে আরো ঝামেলা বাড়াবে। কিন্তু মাইসি কোনোভাবেই জাহাজ থেকে যেতে রাজি হচ্ছিল না। তবে ক্যাপ্টেন ক্রাব যখন জানতে পারে যে মেয়েটার বাবা মাকে মনস্টাররা মেরেছে, তখন সে মেয়েটার মধ্যে নিজেকে দেখতে পায় আর তাকে এই জাহাজে থাকার অনুমতি দেয়। তো এভাবে জাহাজে কিছুদিন কাটানোর পর ফাইনালি আবার রেড বিস্টের সামনে পড়ে, আর তারা কিছু বুঝে ওঠার আগেই রেড বিস্ট এসে আগেই তাদের উপর হামলা করে। আর তখন ক্যাপ্টেন তাদের সব স্ক্রু মেম্বারদের সাহায্যে রেড বিস্টের গলায় একটা রশি বেঁধে দেয় এবং তারা যখন ওটাকে মারার চেষ্টা করে তখন সেটা ওখানে অনেক জোরে ঘুরে ঘুরে একটা ঘূর্ণিপাকের সৃষ্টি করে। তো এটা দেখে মাইসি খুব ভয় পেয়ে যায় এবং সে ভাবে এই জাহাজটা তো এখনই ডুবে যাবে। তাই সে জাহাজের সাথে যে রশিটা দিয়ে রেড বিস্টটা বাঁধা ছিল সেই রশিটা কেটে দেয়, যার ফলে জাহাজটা তো বেঁচে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত জ্যাক ও মাইসি সমুদ্রে পড়ে যায়। তো তারা নিজেদেরকে সামলিয়ে পাশে থাকা ছোট একটা নৌকায় উঠে পড়ে। ক্যাপ্টেন ক্রাব তখন জ্যাককে হুকুম দেয় ওই মেয়েকে নিয়ে তাড়াতাড়ি জাহাজে উঠে আসতে, কারণ ওই মেয়েটার জন্যই রেড বিস্টটা হাতছাড়া হয়ে গেছে। তাই সে মেয়েটার উপর খুবই রেগে যায়। তো জ্যাক তখন মাইসিকে নিয়ে জাহাজে ফিরবে, তখনই রেড বিস্টটা আবার এসে ছোট্ট নৌকাটি সহ মাইসি এবং জ্যাককে গিলে ফেলে আর তারা রেড বিস্টের পেটের মধ্যে চলে যায়। কিন্তু আমরা দেখি যে রেড বিস্টের পেটের মধ্যে যাওয়ার পরেও তারা জীবিত ছিল। তারা দুজন তখন ভাবতে থাকে এখান থেকে কিভাবে বাইরে বের হব। একটু পরে দেখা যায় যে রেড বিস্ট তাদের ইচ্ছে করেই খায়নি, মানে হজম করেনি। আসলে হিংস্র সামুদ্রিক প্রাণীদের থেকে তাদেরকে বাঁচিয়ে রেড বিস্ট তাদেরকে একটা দ্বীপে এনে ছেড়ে দেয়। তো মাইসি এটা বুঝতে পারে এবং বলে তাহলে আমি গল্প কাহিনীতে যেসব পড়েছি তা সবই ভুল, এসব মনস্টাররা আসলে মানুষদের হত্যা করে না, তাহলে এই মনস্টার এখন আমাদেরকেও মেরে ফেলতো। কিন্তু জ্যাক এসব শোনে না। সে বলে এটা কাকতালীয়, এটা হতেই পারে না, কারণ এসব মনস্টাররা মানুষ হত্যা করে। তো যাই হোক, তারা যখন এই দ্বীপে এসে পৌঁছায় তখন মাইসির ছোট্ট একটা জন্তুর সাথে দেখা হয়ে যায়, যেটা ছিল একটা জেলির মতো প্রাণী। আর এই প্রাণীটা দেখতে নীল হওয়ায় মাইসি তার নাম দেয় ব্লু। তো একটু পরেই জঙ্গলি একদল জন্তু এসে তাদের উপর হামলা করে, আর তাই তারা কোনো উপায় না পেয়ে তাদের সেই ভাঙা নৌকাটা নিয়ে আবার সমুদ্রে নামে। কিন্তু তখন অন্য একটা সামুদ্রিক মনস্টার এসে তাদের উপর হামলা করে। তখনই সেখানে রেড বিস্ট চলে আসে আর ওই মনস্টারটার সাথে লড়াই করে। তো মাইসি আর ব্লুকে জ্যাক কোনোভাবে বাঁচিয়ে নৌকায় তুলে নেয়। তো এইবার জ্যাক ভাবতে থাকে যে আসলেই রেড বিস্ট তাদের আবারও জীবন বাঁচিয়েছে, সে আমাদেরকে কেন বাঁচালো? তাহলে কি এতদিন ধরে আমরা যা ভাবতাম যা জানতাম সবই মিথ্যে? যাই হোক, এরপর আবার তারা দ্বীপে উঠে আসে। এখানে আমরা দেখি মাইসি রেড বিস্টকে কোনো রকম বোঝানোর চেষ্টা করে যে তাদেরকে এই নির্জন দ্বীপে না রেখে অন্য কোনো লোকালয়ের কাছে রেখে আসতে। তো এটা রেড বিস্ট বুঝতে পারে এবং সে তাদেরকে পিঠে তুলে নেয়। এদিকে আবার ক্যাপ্টেন ক্রাব ভাবে যে জ্যাক হয়তো মারা গেছে, আর এর জন্য রেড বিস্টের উপর আরো বেশি রেগে যায় সে। আর এবার সে প্রতিজ্ঞা করে যে রেড বিস্টকে যে করেই হোক মারবেই। কিন্তু তখন তার সেকেন্ড ক্যাপ্টেন সারা তাকে বলে যে আমাদের এবার ফিরে যাওয়া উচিত, কারণ আমাদের জাহাজের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। এই ভাঙাচোরা জাহাজ দিয়ে আমরা কিছুতেই রেড বিস্টের সাথে লড়াই করতে পারবো না। কিন্তু ক্যাপ্টেন ক্রাব এবার রাগে পুরো পাগল হয়ে গিয়েছে, আর তাই সে এবার সমুদ্র উপকূলে হোয়েন বেটেলি নামের একটা শহরে গিয়ে পৌঁছায়, যেখানে মূলত অবৈধ অস্ত্র বেচা কেনা করা হয় আর কি। যেখানে গোয়েন নামের এক ভয়ঙ্কর অস্ত্র ব্যবসায়ীর সাথে দেখা করতে যায় সে। কিন্তু তখন ক্রাবের সেকেন্ড ক্যাপ্টেন সারা ক্রাবকে বোঝানোর চেষ্টা করে যে ওর কাছে গেলে লাভের থেকে আরো বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ও অনেক খারাপ একটা লোক। কিন্তু ক্যাপ্টেন ক্রাব তো এবার রাগে পুরো অন্ধ হয়ে গেছে। সে গোয়েনের সাথে একটা চুক্তি করে, কিন্তু চুক্তির আগেই গোয়েন ক্যাপ্টেন ক্রাবকে বলে ওটার বিনিময়ে আমাকে পুরো জাহাজটাই দিয়ে দিতে হবে, সাথে তোমার পুরো স্ক্রু মেম্বারদেরকেও দিয়ে দিতে হবে। কিন্তু ক্যাপ্টেন ক্রাব কি এমন চাইলো যাতে জাহাজটাই দিয়ে দিতে হবে? সে মূলত একটা বিষযুক্ত তীর চেয়েছে, যা দিয়ে সে খুব সহজেই রেড বিস্টকে হত্যা করতে পারবে, কিন্তু তার পরিবর্তে সে তার জাহাজটাই হারাবে। আর সে এখন প্রতিশোধ নেওয়ার জন্য এতটাই পাগল হয়ে গিয়েছিল যে তার এখন জাহাজের প্রতি কোনো মায়াই দেখা যায় না। এদিকে আমরা দেখি রেড বিস্ট জ্যাক এবং মাইসিকে নিয়ে একটা লোকালয়ের কাছে এসে পৌঁছায় এবং তাদের নিরাপদে তীরে পৌঁছে দেয়। তো জ্যাক লক্ষ্য করে সেখানে সেনাপতির নতুন জাহাজটা রাখা ছিল। তো এতক্ষণে তারাও রেড বিস্টকে দেখে ফেলে আর তারা আধুনিক যন্ত্রপাতির সাহায্যে রেড বিস্টের দিকে গুলি ছুটতে থাকে। কিন্তু রেড বিস্ট তখন তাদের উপর আক্রমণ করে মুহূর্তের মধ্যেই তাদের জাহাজটা একদম গুঁড়িয়ে দেয়, আর এই গোলাগুলিতে মাইসি খুব আহত হয়ে পড়ে। তখন জ্যাক রেড বিস্টকে থামতে বলে। ততক্ষণে আবার সেখানে ক্যাপ্টেন ক্রাব জাহাজ নিয়ে চলে আসে আর সে রেড বিস্টকে দেখা মাত্রই তার বিষযুক্ত তীরটা নিক্ষেপ করে, যার ফলে রেড বিস্ট খুব সহজেই ধরাশায়ী হয়ে পড়ে। কিন্তু ক্রাব তাড়াতাড়ি তার লোকজন দিয়ে রেড বিস্টের গায়ে থাকা বিষযুক্ত তীরটা বের করে ফেলে, কারণ সে চাচ্ছিল রেড বিস্টকে জীবিত অবস্থায় শুধুমাত্র অজ্ঞান করে রাজার কাছে নিয়ে যেতে। এরপর ক্যাপ্টেন ক্রাব তার লোকজন দিয়ে দড়ির সাহায্যে রেড বিস্টটাকে বেঁধে ফেলে। তখনই তারা দেখতে পায় যে দূরে ছোট্ট একটা নৌকা নিয়ে জ্যাক এবং মাইসি জাহাজের দিকে আসছে। এটা দেখে তারা অনেক অবাক হয়ে যায় আর ভাবে যে এটা কি করে সম্ভব, ওরা এখনো বেঁচে কিভাবে থাকতে পারে। যাই হোক, ওদের জীবিত দেখে ক্যাপ্টেন ক্রাব খুবই খুশি হয় এবং তাদের দুজনকে জাহাজে তুলে নেয়। তো এখানে জ্যাক তাদের সাথে ঘটে যাওয়া সব কাহিনী ক্যাপ্টেন ক্রাবকে জানায় যে আমরা রেড বিস্টারকে যেমন খারাপ ভাবছি আসলে ও তেমন খারাপ নয়, ওরা কখনো আগে থেকে মানুষের কোনো ক্ষতি করে না, ওরা বরং সেলফ ডিফেন্সের জন্য মানুষকে আক্রমণ করে, আমরা ওদের মনে ভয় ঢুকিয়ে দিয়েছি। তো এসব কথা শুনে ক্যাপ্টেন ক্রাব মোটেই খুশি ছিল না। সে জাহাজ নিয়ে রাজার কাছে হাজির হয়। এদিকে মাইসির জ্ঞান ফিরে আসে আর সে বুঝতে পারে যে ক্যাপ্টেন ক্রাব রেড বিস্টকে রাজার কাছে নিয়ে যাচ্ছে। তখন সে খুবই হতাশ হয়ে পড়ে আর সে রেড বিস্টকে বাঁচাতে যায়, কিন্তু সে দেখে তাকে একটা ঘরে বন্দি করে রাখা হয়েছে। কিন্তু তখনই সেখানে তার বন্ধু ব্লু, মানে ওই ছোট্ট জেলির মতো প্রাণীটা আসে এবং কোনো মতে তাকে রুম থেকে বের হতে সাহায্য করে। তো ছাড়া পেয়ে মাইসি দৌড়ে যায় জাহাজের কাছে, যেখানে দড়ি দিয়ে রেড বিস্টটাকে বেঁধে রাখা হয়েছে। ততক্ষণে আবার ক্যাপ্টেন রাজার কাছে চলে গিয়েছে আর সে রাজার সামনেই রেড বিস্টকে মেরে ফেলতে যাচ্ছিল, কিন্তু তখন জ্যাক তাকে বাধা দেয়, কারণ বিনা কারণে রেড বিস্টকে মেরে ফেলাটা খুব অন্যায় হবে। কারণ জ্যাক তো বুঝে গিয়েছিল যে সামুদ্রিক প্রাণীরা আসলে মানুষদের নিজে থেকে কখনো হামলা করে না, বরং মানুষরাই তাদের মনে ভয় তৈরি করেছে, যার ফলে তারা বাঁচার জন্য মানুষদের উপর হামলা করে। তো এখানে জ্যাক বাধা দেওয়ায় ক্যাপ্টেন ক্রাব খুব রেগে যায় এবং তাদের দুজনের মধ্যে এটা নিয়ে লড়াই শুরু হয়ে যায়। এখানে আমরা দারুণ একটা ফাইটিং সিন দেখি। অন্যদিকে মাইসি সেকেন্ড ক্যাপ্টেনকে মানে সারাকে তাদের সাথে হওয়া সব কাহিনী খুলে বলে। তার কথা শুনে সারাও বুঝে যায় হয়তো রেড বিস্টকে মারা ঠিক হবে না, তাই তারা দুজন মিলে রেড বিস্টের দড়িটা কেটে দেয়। আর ছাড়া পেয়ে রেড বিস্ট তো রাগে সবকিছু তছনছ করতে থাকে। এক পর্যায়ে সে ক্যাপ্টেন ক্রাবকেও মারতে যাবে, ঠিক তখনই তার সামনে মাইসি এসে দাঁড়ায় আর রেড বিস্ট তখন থেমে যায়। এটা দেখে ওখানকার রাজা রানী সহ সকল সাধারণ মানুষও অবাক হয়ে যায়। তারপর সেখানে জ্যাক আসে, রেড বিস্টারের সামনে তার হাতে থাকা হাতিয়ারটা ভেঙে ফেলে। এর মাধ্যমে সে বোঝায় যে আজ থেকে সামুদ্রিক প্রাণীদের সাথে মানুষদের যে লড়াই সেটা পুরোপুরি বন্ধ হবে। এরপর তারা রেড বিস্টের পিঠে উঠে ওখানকার সাধারণ মানুষদেরকে সব বুঝিয়ে বলে যে যুগ যুগ ধরে যে বই লেখা হয়েছে, যে গল্প আমাদের বলা হয়েছে তা আসলে সবই মিথ্যা। এসব রাজারা এজন্য করেছে যাতে তারা প্রজাদের ভয় দেখিয়ে দমিয়ে রাখতে পারে আর নিজেদের সাম্রাজ্য বিস্তার করতে পারে। তো এইসব কথা শুনে রাজা তখনই তার সেনাবাহিনীর জেনারেলকে নির্দেশ দেয় ওই সামুদ্রিক প্রাণীকে আর তাদের পক্ষে থাকা মানুষদেরকে মেরে ফেলার জন্য। কিন্তু সেনাপতি রাজার হুকুম অমান্য করে, কারণ এই সেনাপতির বাবা মাও এই রাজার উস্কানিতে সমুদ্র শিকারে গিয়ে নিজেদের প্রাণ হারায়। তো এখানে থাকা সাধারণ মানুষরাও দেখেছে কিভাবে রেড বিস্টটা মানুষের কথা শোনে। এতে সবাই বুঝে গেছে যে সামুদ্রিক মনস্টাররা কখনো নিজে থেকে মানুষের ক্ষতি করবে না, তাই সবাই ওখানে রেড বিস্টকে ছেড়ে দেওয়ার জন্য স্লোগান দিতে থাকে। তো রাজা এখানে কোনো উপায় না পেয়ে অনিচ্ছা সত্ত্বেও রেড বিস্টকে ছেড়ে দেয় আর রেড বিস্ট মুক্ত হয়ে যায়। আর লাস্ট সিনে আমরা দেখতে পাই যে জ্যাক, মাইসি আর তার বন্ধু ব্লু নদীর পাড়ে বসে আছে, মানে তারা সবাই এখন নতুন জীবন শুরু করেছে। আর এখানেই সিনেমার কাহিনী শেষ হয়ে যায়। তো তোমাদের কাছে গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভবিষ্যতে কোনো সিনেমার এক্সপ্লেইন আমাদের চ্যানেলে দেখতে চাও তা কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।